অধিকাংশ সময় মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে এই স্বপ্নগুলো বেশি বেশি দেখে থাকে যদি আপনি এই স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝে নেবেন যে হয়তো আমার আর হায়াতের জিন্দিগি চল্লিশ দিন বাকি আছে তবে আল্লাহ চাইলে আপনাকে আরও বেশি হায়াত দিতেও পারে তবে বেশিরভাগ মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে এই স্বপ্নগুলো বেশি দেখে থাকে তবে মনে রাখবেন এই স্বপ্নগুলো যখন দেখবেন তখন আপনি তিনটা কাজ বেশি বেশি করবেন বিশ্বনবী মহাম্মদ আলাইহি ওসাল্লাম বলেছেন স্বপ্ন হলো তিন প্রকার আর ভালো স্বপ্ন নবুয়ের ছেচল্লিশ বাঘের এক বাঘ ভালো স্বপ্ন নবুয়ের ছেচল্লিশ বাঘের এক বাঘ বিশ্বনবী মোহাম্মদ আলাইহি ওসাল্লাম বলেন মুমিন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু সময় আগাম সংবাদ দেন স্বপ্নের মাধ্যমে আবার কিছু কিছু সংবাদ শয়তানের মাধ্যমেও পায় শয়তানও কিছু স্বপ্ন দেখায় এই জন্য স্বপ্ন তিন প্রকার খাবে রহমানি খাবে জানি খাবে শয়তানি একটা স্বপ্ন হলো খাবে রহমানি যেটা সরাসরি রহমানের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আসে যেই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে দেখে ওটাকে বলা হয় খাবে রহমানি সত্য স্বপ্ন আর আরেকটা খাবে জাহানি দিনের বেলা যা চিন্তা ভাবনা করে যা ফিকির করে যা গবেষণা করে রাত্রেবেলা তাই স্বপ্ন দেখে এটাকে বলা খাবে জাহানি এই স্বপ্নটা অধিকাংশ মানুষ দেখে থাকে আরেকটা খাবে শয়তান স্বপ্ন দেখায় আকাশে উঠতেছেন আপনাকে দৌড়াইয়া ধরে ফেলতেছে আপনি দৌড়াইতে পারতেছেন না আপনার ঘুলি করতেছে কিন্তু আপনি মরতেছেন না বিভিন্ন রকমের আশেপাশের স্বপ্ন দেখা যায় এই স্বপ্নগুলো শয়তান দেখায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যখন তোমরা স্বপ্ন দেখবে ভালো জানলে ওলা মানুষ যারা তাদের সাথে তোমরা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করবে কারণ যারা তার সাথে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করা যাবে না রসুল বলেন যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখো খারাপ স্বপ্ন দেখো পার্শ্ব পরিবর্তন করবে যে সে বলে বলে করবে কিছু কিছু স্বপ্ন আছে মানুষ মৃত্যুর আগে দেখে যেমন দাঁত নড়তেছে দাঁত নড়তেছে অল্প বয়সে দাঁত গুলো জোরে পড়ে যাইতেছে এই স্বপ্ন বেশি বেশি দেখা দ্রুত মরে যাওয়ার আলামত অথবা মা তারা চুল সব পেকে গেল হঠাৎ করে স্বপ্ন দেখতেছি কিরে আমার সব চুল পেকে গেছে এটা হঠাৎ দ্রুত মৃত্যুর আলামত আবার অনেকে স্বপ্ন দেখে মরা মানুষ কবর থেকে ওইটা আমাকে ডাকতেছে আমার আত্মীয় আমার মা বাবা আমাকে কবর থেকে ওইটা ডাকতেছে আয় তুই আমার সাথে কবরে আয় এই স্বপ্নগুলো যখন বেশি বেশি দেখবেন তখন বুঝবেন যে কোন সময় আল্লাহ পাক আপনার মৃত্যু ঘটাতে পারে তবে আল্লাহ চাইলে আপনাকে দুনিয়াতে বাঁচাইও রাখতে পারে সবার কিন্তু একরকম নয় এই জন্য যখনই স্বপ্নগুলো দেখবেন তিনটা আমল বেশি বেশি করবেন এক নম্বরে বেশি বেশি ভার পাঠ করবেন লা হা ওলা ওলা কুয়াতা ইললা বিল্লা বেশি বেশি ত বাইস্তে কারণ জীবনে যত গুনা করেছি বন্যাই করেছি একটা গুনা নিয়ে যদি কবরে যায় যার নাম সারা কোনো উপায় নাই এই জন্য বেশি বেশি ত বাইস্তে পাঠ করবেন বেশি বেশি জিকির করবেন লা ইলাহা ইল লা ইলাহা ইল বিশ্বনাপী মহাম্মাদ সাল্লাল্লাহ হিউসাল্লাম বলেন মানকা না খেলা মিলা ইলা ইল্লাল্লাহ দাফলাল জান্না যার শেষ কালী মাহমেলা ইলা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে এই জন্যই স্বপ্নগুলো দেখলে তিন কাজ বেশি বেশি করবে এক নাম্বারে বেশি বেশি তো বেশি পাঠ করবেন বেশি বেশি জিকি রাজগার করবেন কোন সময় মারাজান বদতে পারি না দুই নাম্বারে মানুষের কাছ থেকে আত্মীয়দের কাছ থেকে মাপ নিয়ে নিবেন হয়তোবা কেউ আপনার কথায় অনেক কষ্ট পাইতে পারে মনে মনে কষ্ট পাইলে আল্লাহ তালা কষ্ট পাবে মানুষকে কষ্ট দিলে আল্লাহ তালা কষ্ট পায় আর কেউ যদি মানুষকে খুশি করে আল্লাহকে খুশি করে এই জন্য বলেন অল্লা হুফিউনি আসিহি যদি কোনো মানুষ তার ভাইয়ের উপকার করে কল্যাণ করে আল্লাহ আল্লাহাকালামিন নিজে তার উপকার করবে এই জন্য এই স্বপ্নগুলো দেখলে তিনটা কাজ করবেন এক নাম্বার বেশি বেশি তবা করবেন ইস্তেফার পাঠ করবেন জিকির করবেন দুই নাম্বারে আত্মীয়দের কাছ থেকে প্রতিবেশীদের কাছ থেকে মাপ নিয়ে নিবেন আর তিন নম্বরে মানুষ যদি কোনো পাওনা থাকে তাকে হকগুলো মানুষকে আদায় করে দিবেন মানুষের হক মানুষকে বুঝাইয়া দিবেন কারণ রসুল করিম সাল্লিয় সাল্লাম বলে হকুল আইবাদ বান্দার হক ব্যাপারে রসুল কঠিন বলে কঠোর অবলম্বন করেছেন কারণ আল্লাহ তালা সব কিছু মাফ করে বান্দার হকের ব্যাপারে আল্লাহ কঠিন হক মাফ করবেন আপনি কারো কাছ থেকে পাঁচ টাকা মেরে খাইছেন দশ টাকা মেরে খাইছেন আপনি কারো কাছ থেকে একশো টাকা মেরে খাইছেন এই হক আল্লাহ মাফ করবে না কে ময়দানে তার হক তার থেকে মাফ কার কাছ থেকে তার হক তার কাছ থেকে মাফ এই জন্যে মৃত্যুকার কখন চলে আসে বলা যায় না আল্লাহ পাক বলেন ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও আইনা মা আইনামা তাকুনু ইদুরিকুমুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি যদিও শুধু আকাশ পানে পালাও সেতায় লাগে শিরি যদি শুধু আকাশ পানে পালাও সেতায় লাগে শিরি মরণ থেকে যতই চেষ্টা করো কিন্তু কেউ মরণ থেকে পালায়ন করতে পারবে না এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো মুমিন যারা তারা সবসময় অজু অবস্থায় থাকবে কারণ কখন কার মৃত্যু চলে আসে কেউ বলতে পারে না মৃত্যু কখন চলে আসবে কেউ বলতে পারবে